চন্দ্রমল্লিকা, দুঃখ বোঝো? হৃদয়ে পাহাড় সম ব্যথা নিয়ে দিব্যি হাসি মুখে থাকার নাম দুঃখ। ওই যে সন্ধ্যা নামলে যে পাখিটা নিঃসঙ্গ আকাশে উড়ে বেড়ায়, তার দুঃখ কেউ বোঝে না। মানুষের দুঃখ বলতেও নিজের একটা মানুষ লাগে, মনোযোগী মানুষ, একটা বিশ্বস্ত নির্ভরযোগ্য মানুষ। চন্দ্রমল্লিকা, অভাব বোঝো? সব কিছুই তোমার হাতের নাগালে, অথচ স্পর্শ করার অধিকার তোমার নেই। মানুষ মরে মানুষের অভাবে, তাকে ঠিকঠাক বুঝতে পারার মতো একটা সঠিক মানুষের অভাবে। দামি দামি অট্টালিকা, প্রাসাদ, গাড়ি, ধন দৌলত কি নেই মানুষের? শুধু শুধু মনে একটুখানি শান্তি নেই। সুখের অভাবে মানুষ মরে। চন্দ্রমল্লিকা, নিঃসঙ্গতা বোঝো? এই যে তুমি দিব্যি আছো, তবুও হৃদয় কেমন টাটায়। এত মানুষের ভিড়ে সব মুখ যেন অচেনা খুব। তুমি আছো, পৃথিবীতে সব আছে, তবুও কেমন নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো ঠাঁই দাঁড়িয়ে থাকি। ওই যে রাতের আঁধারে ডাহুক পাখির কান্না শুনতে পাও কি? সে তো নিঃসঙ্গতার উপমা। কেউ থাকার পরেও নিজেকে একা লাগার মতো এমন বাজে যন্ত্রণা আর হয় না। চন্দ্রমল্লিকা, অনুভূতি বোঝো? আর কাউকে না। পৃথিবীর আটশো নয় কোটি মানুষের মধ্যে ঠিক একটা মাত্র মানুষের জন্যই মন পুড়ে যাওয়া, মায়া লাগা, মানুষটাকে মানুষটাকে ভালোবাসতে চাওয়ার নামই অনুভূতি, যা সবার প্রতি আসে না। এই যে এই যে এত করে তোমাকে চাই, তুমি আর বুঝলে কই?